রাজধানী Agartala য় জগহরিমুড়াস্থিত জনৈক অমর চক্রবর্তীর বাড়িতে অগ্নিকাণ্ড, দুটি বসত ঘর ভস্মীভূত, ব্যাপক ক্ষয়ক্ষতি, রান্নার গ্যাস সিলিন্ডার থেকে আগুনের সূত্রপাত, এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি।
বুধবার সাত সকালে ভয়াবহ অগ্নিকাণ্ডে দুটি বসতঘর ভস্মীভূত হয়ে গেল। ঘটনা রাজধানী Agartala র জগহরিমুড়াস্থিত জনৈক অমর চক্রবর্তীর বাড়িতে। রান্নাঘরে গ্যাস সিলিন্ডার লিক হয়ে এই অগ্নিকাণ্ডের সূচনা। মুহূর্তেই আগুন ছড়িয়ে পড়তে এলাকাবাসীর মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় মহারাজগঞ্জ বাজারের অগ্নি নির্বাপক দপ্তরে। সেখান থেকে এক ইঞ্জিন গিয়ে আগুন নেভানোর কাজে হাত দেয়। পরবর্তীতে অগ্নি নির্বাপক দপ্তর সদর কার্যালয় থেকে আরও একটি ইঞ্জিন নিয়ে দীর্ঘ প্রচেষ্টায় আগুন আয়ত্তে আনে। ততক্ষণে দুটি বসতঘর পুরোপুরি ভস্মীভূত। যখন তারা ঘটনাস্থলে পৌঁছালেন তখন পুরো ঘর জ্বলছিল বলে জানালেন মহারাজগঞ্জ বাজার দপ্তরের দমকল কর্মীরা।
আমরা 112 থেকে ফোন করছে যে জগহরিমুড়া কালী মন্দিরের সামনে একটা ফায়ার কল হয়েছে, গ্যাস সিলিন্ডার এসে দেখি আমরা গ্যাস সিলিন্ডার না পুরো বাড়িতে আগুন ধরতেছে। তারপর সাথে সাথে আমরা Agartala হেডকোয়ার্টার খবর দিচ্ছি, Agartala থেকে একটা টার্ন উঠেছে ওয়াটার বাজার, আর আমরা গাড়ি নিয়ে আগুন আয়ত্ত আনছি আমরা।
ক্ষয়ক্ষতি কিরকম হইব?
এটা কয় কোটি একবার মালিকের সাথে আমরা কথাবার্তা কমো, মালিকের সাথে কথাবার্তা বলে জানা যাবে ক্ষয়ক্ষতির পরিমাণ কতটুকু হয়েছে, কি আসলে।
কটা ঘর পুরো হয়েছে?
ঘর টিনের ঘর দুইটা, আর পার্টিশন দেওয়ার না।
কিসের থেকে লাগছে বলে মনে হয়?
এটা বলতে সিলিন্ডার থেকে আগুন লাগছে, গ্যাস জড়াইতে গিয়ে তারা বলছে মালিক।
সিলিন্ডার কি ব্রাস্ট হয়েছে?
হ্যাঁ, সিলিন্ডার বাস্ট হয়েছে।
তা আপনার নামটা আর পরিচয়?
আমি সাব অফিসার কেশব দাস, মহারাজগঞ্জ বাজার ফায়ার স্টেশন।
আহত কি কেউ আছে?
অগ্নিকাণ্ডের ঘটনায় পরিবারের সদস্যরা তখন রীতিমতো হতভম্ব। তবে ঘটনার সময় কেউ বাড়িতে ছিলেন না বলে জানালেন ওই বাড়ির জনৈক বাসিন্দা।
অমর চক্রবর্তী।
কি করে দেন?
আমরা যজমানি যাজনিক করাই।
কিভাবে লাগছে এখন?
গ্যাসের থেকে
সিলিন্ডার জ্বালানো আছে, চুলা জ্বালানো আছে, লিক হয়েছে।
জ্বালানো, চুলা জ্বালানো এটা ঠিক করে পারতেছি না। আমি তো ঘরে আসতাম না, আমরা কেউ আসতাম না, বাবা আসতাম না, আমি আসতাম না।
মানে কয়টা সিলিন্ডার কি ব্লাস্ট হয়েছে?
একটা প্রশ্ন হয়েছে।
কি নাম বললেন?
অমর চক্রবর্তী।
অগ্নিকাণ্ডের ঘটনায় কি পরিমাণ ক্ষতি হয়েছে এ ব্যাপারে সঠিক তথ্য এখনও পাওয়া যায়নি। তবে অগ্নি নির্বাপক দপ্তরের সদর কার্যালয়ে ইঞ্জিনটি আসার ক্ষেত্রে মহারাজগঞ্জ বাজারে যানজটে পড়ে বিলম্বিত হয়। সে কারণে আগুন নেভাতে আংশিক অধিক সময় ব্যয় হয়েছে বলে স্থানীয় সাধারণের অভিমত। Bureau report, news Vanguard.